যে রাস্তা না থাকতাম জেল খাটাতে কইবেন হতවත්তাম না ঠিক বালুর ট্রাক সবার ক্ষমতা আপনারের ছিল না আপনারা জুলাই আগস্টের বিপ্লবে সামনে ছিলাম গুলিটা সামনে ছিলাম 탱크র সামনে ছিলাম এজন্য আমার গর্ব বেশি যারা বিদেশে ছিলেন তাদের দর্দ থাকতে পারে না যারা ঘরে ছিলেন তার দর্দ আসবে না যারা গুলির সামনে ছিল সামনে ছিলাম আমাদের কথা বলার দায়িত্ব আমাদের কথা বলার অধিকার আমাদের আর যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না খবর দাও এদেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে যারা রাস্তায় ছিল না তারা জেলখানায় থাকবে আমরা যদি রাস্তায় না থাকতাম জেলখানা থেকে গেবে হতে পারতাম না বালু ট্রাক সারবার ক্ষমতা আপনারা রাখেন না আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসা দেওয়ার ক্ষমতা আপনারা রাখেন না আপনার নেত্রীকে ঘর থেকে বের করার ক্ষমতা আপনারা রাখেন না আপনার লিডারকে বিদেশ থেকে দেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না আমাদের মতো মানুষ বৌলবি তারিওয়ালা টুপিওয়ালা ছাত্র জনতা শ্রমিক মজদুর কামার কুলিরা রাস্তা থাকার কারণে আজকে বড় কথা শিখছেন কথা বলছেন লুট করতেছেন চাঁদাবাজি করতেছেন আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না চাঁদা দিতে হয় আমার গাড়ির ড্রাইভাররা রাস্তায় মধ্যে গাড়ি নামাতে পারছে না চাঁদা দিতে হয় আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে আজকে আমাদের বাংলাদেশে যারা পুল পেতে দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম সেই দেশে স্বামীকে পেতে রেখে স্ত্রীকে ধর্ষণ করার